কেয়া, কত সুন্দর নাম। তো কেয়া বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
তো ভাইয়া অনেক অভাবে কষ্ট করে আইছি, মানে আম্মু একলা হাতে সংসার, আগে তো মানে যখন একটু সুস্থ ছিল সংসারটা গার্মেন্টস করে চালাইতে পারতো, এখন তো একটু অসুস্থ হয়ে গেছে, তো এর জন্য অনেক কষ্ট অভাবে আছে, এর জন্য ইউটিউবের সামনে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এমন কষ্ট? আপনার দেখতে অনেক সুন্দর।
কষ্ট ভাইয়া মানে সংসারে অনেক অভাব, আম্মু এখন আর রোজগার করতে পারে না, তো ছোট ভাই আছে, ছোট ভাইটার স্কুলে পড়াইতে পারি না। তো
আচ্ছা, তো বাবা কি করে বোন?
আব্বু মানে অনেক ছোট থাকতেই ফালাইছে, সে ভারতে চলে গেছে, সে আর আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, মা কি করে?
মায় আগে গার্মেন্টস করতো, এখন সে বেকার।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি কিছু করি না, আমার করতে দেয় না আম্মু।
আচ্ছা, তো কিভাবে আপনার সংসার চলে?
এই তো মা ওই যে মানুষের বাসায় কাম করে টুকটাক, তো ওইটা দিয়ে মানে কোনো মতো সংসার চলতেছে আর কি।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
করছিলাম ফোর পর্যন্ত, আর করতে পারি না অভাবের জন্য।
মানে আচ্ছা, মানে ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হয়নি কেন?
অনেক অভাবে কষ্ট হয়, বা যদি বাবা পাশে না থাকে তো জানেনই তো, মানে মাতে কত কষ্ট করে মানে আমাদের দুইটা ভাই বোনকে বড় করতেছে, তো এর জন্য আর কি অভাবে কষ্ট আর করতে পারি না।
মানে অভাবের কারণে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন? আরেকজন কে আছে?
একদম ছোট ভাই আছে আমার, নয় বছর।
আচ্ছা, ভাইয়ের বয়স কত? নয় বছর। আচ্ছা, তো মানে ভাই কি করে?
ভাই কিচ্ছু করে না, মানে অভাবের জন্য তার মাদ্রাসাও দিতে পারতেছি না, স্কুলেও দিতে পারতেছি না।
আচ্ছা, তো আপনি কি এখন কি মানে বিয়ে শাদী করবেন নাকি সহযোগী চান, কোনটা?
হ্যাঁ, যদি মনের মতন মানুষ পাই, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার কষ্ট দুঃখ বুঝে, তাহলে আমি জীবন সঙ্গী তাকে করবো।
আচ্ছা, মানে বিয়ে শাদী করবেন নাকি? আচ্ছা, এখনো বিয়ে শাদী হয়নি আপনার?
না, এখনো বিয়ে হয়নি।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন?
এখন আছি তো সাভার পোড়াবাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে এখানেই থাকেন। আচ্ছা, গ্রাম কোথায় আপনার?
হ্যাঁ, এখানে ভাড়া থাকি। আমার কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, তো কুমিল্লায় কে কে আছে আপনার?
ওইখানে মানে দাদার বাসার লোকরা আছে, কিন্তু তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। ওই আব্বু বিয়ে করে নেওয়ার পর থেকে তারা আমাদের ওইখান থেকে মানে বের করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে বাবার কি বিয়ে করার মতো আপনাদেরকে বাসাতে বের করে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে এখানেই থাকেন না, ভাড়া থাকেন?
হুম, ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে বাসায় বেকার আছেন।
হুম।
আচ্ছা, তো এখন কি আসলে কি বিয়ে শাদী করবেন নাকি বলেন তো বোন?
হ্যাঁ, যদি মনের মতন মানুষ পাই তাহলে বিয়ে করবো না কেন, অবশ্যই করবো।
মানে মনের মতো মানুষ হতে হবে।
হুম।
আচ্ছা, তো কেউ কি আপনার লাইফ পার্টনার এখনো হয়নি?
না, এখনো হয়নি, হইলে তো আর ইউটিউবের সামনে আসতো না।
না, সেটা ঠিক আছে, হইলে মনের মানুষ থাকলে তো ইউটিউবের সামনে আসে না। তো আপনার স্বপ্ন কি? মানুষের মনে তো একটা স্বপ্ন থাকে, আপনার কি স্বপ্ন?
আমার সেরকম কোনো স্বপ্ন নাই ভাই, মনের মতন একটা মানুষ পাইলে যে আমাকে দুই বেলা দুই মুঠ খাওয়াইতে পারবে, সেরকম হইলেই হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে মানে ডিসিশন নিয়েছেন বিয়ে করবেন?
হ্যাঁ, যদি মনের মতন মানুষ মানুষ পাই যে মানে আমার পাশে এসে দাঁড়াবে, এরকম হলে আমি অবশ্যই বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তো গার্জিয়ান হিসাবে কি আছে?
আম্মু আছে আমার।
আম্মু কি জানে যে আপনার প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, আম্মুকে বলে গেছে, অনেক অভাবে কষ্ট করে আর কি আইছি।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই তো আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, বাবা থাকতেও নেই, মাকে নিয়ে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন, এখানে অন্য কেউ কথা বলবেন না দয়া করে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা হলো zero one six zero four double five zero one eight one, এটা হলো আপনার নাম্বার।
Zero one six zero four double five zero one eight one. হুম।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one
Zero one
six zero four double five
six zero four double five
zero one
zero one
eight one.
eight one.
তো বোন এটা হলো আপনার নাম্বার, শেষ এক ওয়ান, ঠিক আছে? যদি ওই নাম্বারটা না হয় বেশি হলে ওয়ান। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
বললামই তো ভাইয়া, যে মনের মতন কাউকে পাই যে আমার সংসারের দায়িত্বটা নিবে। সবসময় তো আর নিতে বলবো না, তো আপাতত মানে যে সে যে পর্যন্ত আমাকে বিয়ে না করবে সেই পর্যন্ত যদি আমার সংসারের দায়িত্বটা নেয় তাহলে খুব ভালো হয়। তাকেই আমি জীবন সঙ্গী হিসাবে আর কি মেনে নেবো।
মানে আচ্ছা, মানে তাকে মেনে নেবেন।
হুম।
তো চলার পথে কাউ আপনার জীবনে আসেনি? আচ্ছা, তো তো কোনো একটি মেয়ের তো স্বপ্ন থাকে বুক ভরা, আপনার কি স্বপ্ন ছিল?
না, এখন পর্যন্ত আসেনি। আমার কোনো স্বপ্ন নাই ভাই। সুখী মানে একটা ভালো মনের মানুষ পাইলে সুখে থাকতে পারলে এটাই যথেষ্ট, আর কিছু স্বপ্ন নাই।
মানে আর কোনো স্বপ্ন নেই?
না।
তো আপনি কি স্বপ্ন ছাড়া মানুষ নাকি বলেন তো বোন?
হ্যাঁ, আমি এখন অভাবে পড়ে স্বপ্ন ছাড়া মানুষ হয়ে গেছি।
ও, মানে স্বপ্ন হারিয়ে ফেলেছেন।
হুম।
আচ্ছা, তো এই স্বপ্ন মানে কেউ আসবে সেই আশায় মানে এখনো নেই?
না, এই আশা আছে যে কেউ হয়তো আমার পাশে আসবে, যে মানে আমার মতন করে আমাকে বুঝবে, তো এই স্বপ্ন নিয়ে মানে ইউটিউবের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এটাই স্বপ্ন, আর কোনো স্বপ্ন নেই। যদি কপালে থাকে তো যাবো, সমস্যা কি, যদি আমার জীবন সঙ্গী আমাকে নিয়ে যায়।
মানে আচ্ছা আচ্ছা, না অনেকে তো যে চিন্তা করে যে আমি বিয়ে করবো প্রবাসে, অনেকে চিন্তা করে যে বিয়ে করবো দেশে, আপনি কোন চিন্তা করেন?
এখন এইটা তো আমি মানে ঠিক করে বলতে পারতেছি না যে আমার কোন জায়গায় বিয়ে হবে বা কার সাথে হবে, আল্লাহ যেটা ঠিক রাখছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা ঠিক রেখেছেন সেটাই হবে। আপনার নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ি না, কিন্তু নামাজ রোজা এগুলো রাখা।
মানে নামাজ রোজা রাখা হয়। আচ্ছা আচ্ছা। তো বর্তমানে কি এই যে মানে বাসায় আছেন না, আপনি কি হাতের কাজ অথবা কোনো কিছু শিখেন নেই?
হ্যাঁ। হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ শিখি।
সেলাই মেশিনের কাজ শিখেছেন, তো সেলাই মেশিনের কাজ করেন নাকি না?
না, করতে পারি না, মেশিন তো নাই, মেশিন থাকলে করা যায়, মেশিন তো নাই তো এর জন্য করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মানে বেকারই আছেন।
হুম।
আচ্ছা, তো পড়ালেখাও তো ছেড়ে দিলেন না।
হুম।
তো এই যে আপনার বাবা আপনার বিয়ে করে চলে গেল, তো আপনাদের মানে তাদের গ্রামের কোনো কিছু অংশীদার কিছু পাননি নাকি?
না, সে আমাদের কোনো কিছুই দেয় নাই, দেয় নাই বলে তখন ভাড়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দাদা দাদি কেন কেউ কোনো খবর রাখে না?
না, দাদা দাদি নাই, মারা গেছে তারা।
ও, তারাও মারা গেছে। আচ্ছা আচ্ছা, তো কি বলবো, তো নানা নানি তো আছে নাকি?
না, নানি নাই, নানা আছে, কিন্তু নানাটাও অসহায়, তো আম্মু আমি মানে তারা মামাদের বাড়ির সাথেও কোনো যোগাযোগ নাই, নানুর বাসার সাথেও দাদার বাসার সাথেও কোনো যোগাযোগ নাই, আমরা আলাদা থাকি।
মানে আপনারা আলাদা পড়ে গেছেন, মানে কেউ কেউ সাথে সম্পর্ক রাখেনি।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো নাকি আপনারা কি তাদের সাথে দেখা করেন না কখনো নাকি?
না, তারাও আমাদের সাথে করে না, আমরাও তাদের সাথে করি না।
ও, মানে তারাও দেখা করে না, আপনারাও দেখা করেন না, তো এইরকমই হয় বেশি, ঠিক আছে।
হুম।
আচ্ছা, তো টাকা না থাকলে মানে কোনো সম্পর্ক থাকে না কারোর সাথে। ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো শেষ করে দেব?
হ্যাঁ, বলো।
হ্যাঁ, নাকি কোনো গান জানেন?
না, গান টান পারি না আমি।
আচ্ছা, দুঃখের ভিতরে কোনো গান জানেন না?
না ভাই, মানুষের মনে সুখ থাকলে গান বের হয়, তো আমার মনে এখন সুখ নাই।
আচ্ছা, কোনো সুখ নেই।
হ্যাঁ।
তো আমরা চাই আপনার সুখী হন, আপনার সামনের দিকে এগিয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আচ্ছা, তো বিদায় নেন, তো ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে বিদায় নেন।
দর্শকদের উদ্দেশ্যে এইটাই বলবো যে কেউ খারাপ কথা বলেন না, আর যদি সৎ মন নিয়ে পাশে থাকার ইচ্ছা থাকে তো থাকেন, আর যদি না থাকার ইচ্ছা থাকে তো খারাপ কেউ কোনো কথা বলেন না।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।